সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি 15 শতাব্দী পর্যন্ত বিভিন্ন সভ্যতার মধ্যকার পারস্পরিক সম্পর্ক নিয়ে বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী samuel_p_huntington তার সভ্যতার সংঘাত বইয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। বিভিন্ন সভ্যতার মধ্যে পারস্পরিক সম্পর্ক আগে দুটি পর্যায়ে ব্যক্ত করা হলেও বর্তমানে তা তিনটি ধারায় ব্যক্ত করা হয়। সভ্যতাসমূহের প্রথম আবির্ভাবের প্রায় 3000 বৎসর পরে তাদের মধ্যে পারস্পরিক যোগসূত্র স্থাপিত হয়, কিন্তু ব্যতিক্রম ভিন্ন যোগাযোগ হয় একেবারে ছিল না, আবার কখনো কখনো তা ছিল গভীর। এসব সম্পর্ক বিষয়ে বিশ্ব ইতিহাসবিদগণ বর্ণনা করেছেন এভাবে যে সে সম্পর্ক ছিল শত্রু শত্রু ভাবাপন্ন। সভ্যতাসমূহ স্থান এবং কালভেদে একে অন্য থেকে পৃথক হয়ে গিয়েছে। স্বল্প সংখ্যক সভ্যতা মাত্র বিশেষ সময়ে সজীব ছিল এবং কার্যত সেখানে একের সাথে অপরের গুরুত্বপূর্ণ পার্থক্য লক্ষণীয় ছিল। বেঞ্জামিন সোয়ার্জ এবং স্যামুয়েল আইজেনড্যাট যুক্তি দেখান যে অ্যাক্সিয়াল এবং এক্সিয়াল পূর্বযুগের সভ্যতাসমূহকে যদি পৃথক সভ্যতা হিসেবে স্বীকৃতি দেওয়া বা না দেওয়ার প্রশ্ন আসে, তবে সেক্ষেত্রে মনে রাখতে হবে তা ছিল যথাক্রমে অলৌকিক এবং ইহজাগতিক নিয়ম এই দুটি ধারার অধীনে। যুগে তাদের পূর্বপুরুষদের থেকে ভিন্ন ধারায় বৈসাদৃশ্য নির্দিষ্ট বুদ্ধিবৃত্তিক শ্রেণীর দ্বারা অলৌকিক কল্পকাহিনীর বিষয়টি প্রচার করা হতো। পরবর্তীতেও এ ধারা চলমান থাকে। এদের মধ্যে ইহুদিদের নবী এবং পুরোহিতগণ, গ্রিক দার্শনিক এবং সফিস্ট সম্প্রদায়, চৈনিক বোদ্ধাগণ, হিন্দু ব্রাহ্মণ সম্প্রদায়, বৌদ্ধ সংঘ এবং ইসলামী উলেমা সম্প্রদায় বিশেষভাবে উল্লেখযোগ্য। কোনো কোনো অঞ্চলে দুই কিংবা তিন প্রজন্ম একটানাভাবে সভ্যতার প্রতি অধিভুক্ত থেকেছে, তারপর ওই সভ্যতার মৃত্যু ঘটেছে কিংবা মধ্যবর্তী সময়ে অর্থাৎ অন্য প্রজন্ম সে স্থান দখল করে নিয়েছে। সভ্যতাসমূহ আবার ভৌগোলিকভাবেও পৃথক হয়েছে। 1500 সাল পর্যন্ত অ্যান্ডিয়ান এবং মেসো আমেরিকার সভ্যতাসমূহের অন্যান্য সভ্যতার সঙ্গে কোনরূপ যোগাযোগ ছিল না বা তাদের পরস্পরের মধ্যেও কোনো সংযোগ ছিল না। অবশেষে নীল নদের তীর বেয়ে এবং টাইগ্রিস, পূর্ব ইউফ্রেটিস, ইন্ডাস এবং ইয়েলো রিভার বরাবর যে সভ্যতাসমূহ গড়ে উঠেছিল তাদের মধ্যে পারস্পরিক যোগাযোগ মোটেও ছিল না। ক্রমশ পূর্ব মেডিটেরেনিয়ান, দক্ষিণ পশ্চিম এশিয়া এবং উত্তর ভারতের বিভিন্ন সভ্যতার মধ্যে আন্তঃসম্পর্ক বহুগুণে বৃদ্ধি পায়। যোগাযোগ এবং ব্যবসা বাণিজ্যিক সম্পর্কও ছিল সীমিত আবর্তের মধ্যে, কারণ সভ্যতাসমূহের ভৌগোলিক দূরত্বকে যোগাযোগ ব্যবস্থা দ্বারা জয় করা দুরূহ ছিল। মেডিটেরেনিয়ান এবং ভারত মহাসাগরের জলপথের ভেতর দিয়ে কিছু কিছু ব্যবসা বাণিজ্য চালু ছিল। বুদ্ধি, বিবেচনা এবং প্রযুক্তি এক সভ্যতা থেকে অন্য সভ্যতায় স্থানান্তরিত হয়েছে, কিন্তু প্রায়শই তার জন্য শত শত বৎসর লেগেছে। সম্ভবত যুদ্ধের মাধ্যমে না ছড়িয়ে কেবলমাত্র বৌদ্ধ ধর্ম স্বাভাবিক শক্তিতে চীন পর্যন্ত বিস্তৃতি লাভ করেছিল, উত্তর ভারতে তার উৎপত্তির 600 বৎসর পরে। চীনে মুদ্রণ শিল্প অষ্টম শতাব্দীতে আবিষ্কৃত হয় এবং স্থানান্তরযোগ্য টাইপ মেশিন একাদশ শতাব্দীতে আবিষ্কৃত হয়, কিন্তু ওই প্রযুক্তি ইউরোপে যায় 1500 শতাব্দীতে। তাছাড়া দ্বিতীয় শতাব্দীতে চীনে কাগজ আবিষ্কৃত হলেও তা সপ্তম শতাব্দীতে জাপানে চালান হয় এবং পরবর্তীতে তা মধ্য এশিয়াতে যায় অষ্টম শতাব্দীতে, উত্তর আফ্রিকায় পৌঁছে দশম শতাব্দীতে, স্পেনে পৌঁছেছিল দ্বাদশ শতাব্দীতে, আর উত্তর ইউরোপে যায় ত্রয়োদশ শতাব্দীতে। চীনে বারুদ আবিষ্কৃত হয়েছিল নবম শতাব্দীতে, অথচ আরবে তা কয়েক বৎসর পর বিতরণ করা হলেও ইউরোপে বারুদ পৌঁছে চতুর্দশ শতাব্দীতে। ফলে সভ্যতার পারস্পরিক যোগাযোগের সবচেয়ে নাটকীয় ঘটনা ঘটতে থাকে তখন, যখন একটি সভ্যতার মানুষের দ্বারা অন্য একটি সভ্যতা রাজ্য জয়ের মাধ্যমে পদানত হতে থাকে। সভ্যতার সঙ্গে সভ্যতার এহেন সংযোগ ছিল সহিংস, তবে সংক্ষিপ্ত এবং তা থেমে থেমে ঘটতে থাকে। সপ্তম শতাব্দীতে আপেক্ষিকভাবে অধিক স্থায়ী এবং অর্থবহ আন্তঃসভ্যতার মাধ্যমে মূলত ইসলাম ও পশ্চিমা বিশ্ব আর ইসলাম ও ভারতের মধ্যে যোগাযোগ সৃষ্টি হয়। ব্যবসা বাণিজ্য, সাংস্কৃতিক, সামরিক কর্মকাণ্ডের পরস্পর ক্রিয়া বিভিন্ন সভ্যতার মধ্যে ঘটতে থাকে। উদাহরণস্বরূপ, ভারত এবং চীন যথাক্রমে কোনো সময় মঙ্গোল এবং মঙ্গোলদের দ্বারা বিজিত হয়েছিল, কিন্তু আবার উভয় সভ্যতাই বিশাল সময় যুদ্ধরত রাষ্ট্র হিসেবে নিজেদের অভ্যন্তরস্থ সভ্যতাসমূহের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত ছিল। তেমনি গ্রিসের অধিবাসীরা পার্সিয়ান বা অন্যান্য অগ্রিসীয়দের সঙ্গে যত যুদ্ধ করেছে, তার চেয়ে বেশি যুদ্ধ করেছে নিজেদের মধ্যে। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।